বর্ধমান শহরের রসিকপুর 3 নম্বর ওয়ার্ডে প্রথম ডেঙ্গি আক্রান্ত 12 জন। সেই এলাকা পরিদর্শনে এবং আক্রান্তদের বাড়িতে পরিদর্শনে গেলেন বিধায়ক, পৌরসভার আধিকারিক ও রাজ্য স্বাস্থ্য দপ্তরের আধিকারিক। বুধবার বর্ধমান পৌরসভার 3 নম্বর ওয়ার্ড রসিকপুর এলাকায় ডেঙ্গির আক্রমণ রুখতে কলকাতা থেকে আগত এক টিম ও বর্ধমান পৌরসভার প্রতিনিধি সহ বর্ধমান দক্ষিণের বিধায়ক পরিদর্শনে এলেন। রাজ্য জুড়ে ক্রমশ বাড়ছে ডেঙ্গির থাবা, লাফিয়ে লাফিয়ে বাড়ছে ডেঙ্গি আক্রান্তর সংখ্যা। রাজ্যের বিভিন্ন জেলা মহকুমাতে রয়েছে এই তালিকায়। বর্ধমান পৌরসভার অন্তর্গত 3 নম্বর ওয়ার্ডের রসিকপুর এলাকায় ডেঙ্গি পরিস্থিতি উদ্বেগজনক। তবে পরিস্থিতি সামাল দিতে বর্ধমান পৌরসভা তৎপর। খোলা হয়েছে জরুরি কল সেন্টার। এখনও পর্যন্ত রসিকপুর এলাকায় মোট 12 জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে বলে জানানো হয় কলকাতা থেকে আগত রাজ্য স্বাস্থ্য দপ্তরের আধিকারিক। তিনি জানান,
এলেন, কি পরিস্থিতি দেখলেন বর্ধমান পৌরসভা এলাকার এই 3 নম্বর ওয়ার্ডে?
3 নম্বর ওয়ার্ডে সাম্প্রতিক কয়েকটি ডেঙ্গু কেস হয়েছে। এটা আমাদের লাস্ট 3-4 দিনের মধ্যে আইডেন্টিফাইড হয়েছে। কিন্তু বর্ধমান পৌরসভা অত্যন্ত তৎপরতার সঙ্গে এমএলএ সাহেব, চেয়ারম্যান সাহেব তার পুরো টিমকে নিয়ে এখানে নেমেছেন। আমরা সমস্ত দুটো ব্যাপার, একটা হচ্ছে বাড়ি বাড়ি যে আমাদের সরেজমিনে সার্ভেলেন্স হয়, হাউস টু হাউস টিম করে, সেটা তারা করছেন। তার সঙ্গে যে ভেক্টর কন্ট্রোল অ্যাক্টিভিটি, যেটা আমরা কনজারভেন্সি অ্যাক্টিভিটি বলি, পরিষ্কার পরিচ্ছন্ন করা, সেই কাজটা ওনারা করছেন। মূলত যেটা দেখলাম যে সাধারণভাবে বাড়ির ভেতরে কোথাও জল জমিয়ে রাখার জন্য বা জল ধরে রাখার জন্য সেই সমস্ত জায়গায় কিছু কিছু জায়গায় লার্ভা পাওয়া গেছে। ওনারা ব্যাপকভাবে সচেতনতা কাজ করছেন এবং খুব অত্যন্ত তৎপরতার সঙ্গে তারা পুরো টিম নিয়ে মাঠে নেমেছেন। এবং আমাদের মনে হয় আজকে যা ট্রেন্ড দেখছি, অলরেডি কেসটা কন্টেন্ট হয়েছে, আরও কন্টেন্ট হয়ে যাবে। আমাদের এন্টোমোলজিস্ট স্টেট থেকে এসেছেন পুরো টিম, আমাদের কোঅর্ডিনেটিং অফিসার ডক্টর নাগ, উনি যিনি দায়িত্বে আছেন হেলথ স্বাস্থ্য দপ্তরে, তিনি আছেন, এমএলএ সাহেব তার পুরো টিম নিয়ে আছেন।
স্যার, এখন পর্যন্ত এখানে কতগুলো পেয়েছেন পজিটিভ?
আমরা আশাবাদী। পজিটিভ আমরা পেয়েছিলাম গতকাল কত টোটাল 12টা পজিটিভ কেস এসছে। অল আর অ্যাট হোম, বাড়িতে আছে সকলে। এবং আমাদের পৌরসভার পক্ষ থেকে প্রতিদিন তাদের খোঁজখবর নেওয়া হচ্ছে, বাড়ি থেকে তার দেখে আসা হচ্ছে। এবং পৌরসভা কল সেন্টার চালু আছে, কোনো সহযোগিতা লাগলে, কোনো প্রয়োজন হলে তারা পৌরসভা যোগাযোগ করলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তাদেরকে প্রয়োজন হাসপাতালে যদি নিয়ে যেতে হয় সেটা নিয়ে যাওয়া হবে। কিন্তু আমি আজকে যা খবর পেলাম এখানে এখন বর্তমানে কেউ হাসপাতালে ভর্তি নেই, সকলেই ভালো আছেন, অবজারভেশনে আছেন, অসুবিধা নেই।
পরিস্থিতি মানে কন্ট্রোলে তো?
হ্যাঁ, সম্পূর্ণ কন্ট্রোল।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।